তখন পুলিশ কী করলো, আমাকে ধরে নিয়ে গিয়ে এখানে একটা ভ্যান ছিল, ভ্যানে আমাকে চাপিয়ে দিল। এরকম 4-5টা ছেলে আরও যারা সঙ্গে সঙ্গে খবর বাড়িতে চলে গেল। আমি তো বিরাট বড় পুলিশ ভ্যান ছিল এরকম দাঁড়িয়ে, পুলিশ আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়।
খপ করে ধরে নিয়ে।
তখন আমার মাথা পুরো গরম হয়ে গেছে। পুলিশ টুলিশ যখন আমি তখন ভুলে গেছি, আমি তখন ভাবছি পুলিশ তো কে, পুলিশ তো কে। আমি তখন ব্রিটিশদের যারা মহিলারা তারা এখানে বল ডান্স করতো। লেখা
হ্যাঁ, সেটাই দেখে মনে হচ্ছে।
এটা পুরো তামার কাজ,
বাবারে।
এটাকে বলে ডুরান্ড ইনস্টিটিউট।
হুম,
তখন ব্রিটিশদের যারা মহিলারা তারা এখানে বল ডান্স করতো। অসাধারণ একটা হল আছে ভিতরে, একটু চলুন ভিতরে ঘুরিয়ে দেখাই আপনাদের।
হ্যাঁ, গাছগুলো হেভি বড় বড়।
ঘন্টা ঘরটা দেখাও, এখানে ঘন্টা বাজছে জানো, উপরে এখন ঘন্টা নেই।
কই ঘন্টা এখন?
এটা হচ্ছে বল রুমস, এখানে বল ডান্স করতো।
হ্যাঁ, বল ডান্স তো
এখন খুব সুন্দর করে সাজিয়েছে, এটা এখন বিয়ে বাড়ির জন্য ভাড়া দেয়।
খুব সুন্দর জায়গাটা। হুম, হ্যাঁ, এখানে একবার বিয়ে বাড়িতে আমরা এসেছিলাম। রুমগুলো যা বড় বড় না, বিশাল বড়। এসিতে তখন কাজ করে না বলো।
কিন্তু এখানে তোমার আগে আমরা সিনেমা হল ছিল, জানো তো, এটাতে আমরা অনেক
হুম, হ্যাঁ, এটা কিন্তু সিনেমা হল ছিল।
এখানে অনেক সিনেমা হতো। আমার ছোটোবেলায় একটা বিরাট স্মৃতি আছে সেই সিনেমা দেখা নিয়ে, সেটা আমি আপনাদের যদি বলি না আপনাদের মাথা খারাপ হয়ে যাবে।
যেমন বলো বলো,
তখন এই ঠিক এই জায়গা থেকে, হ্যাঁ, তখন ঠিক এই জায়গা থেকে ওইখান দিয়ে পিছনটাতে তোমার ছিল, ওই পিছনটাতে ছিল টিকিট কাউন্টার, আর এইখান থেকে এত বড় 4টে লাইন ছিল।
এটা ধরো, হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ,
সিনেমা চলছিল ব্রুসলির এন্টার the dragon. তখন আমরা এত ইংলিশ সিনেমার ভক্ত ছিলাম, আর এন্টার the dragon তখন,
তুমি এখনো এ খুব ইংলিশ সিনেমা দেখে।
এন্টার the dragon এত ভিড়, এত ইয়ে টিকিট মানে কিছুতেই পাওয়া যায় না, আর এত বড় লাইন, কোনোদিনও এসে টিকিট পাচ্ছি না, আর প্রতিদিন লাইন দিচ্ছি।
হুম হুম
তো ওইখানে যখন আমি পৌঁছে গেছি অনেকটা কাছে, তখন সামনে আমার দেখলাম একজন আত্মীয় দাঁড়িয়ে আছে, দাদা।
হুম হ্যাঁ,
তা আমি তাকে বলতে গেলাম যে দাদা একটা আমার টিকিট কেটে দিলে ভালো হয়।
হুম,
তো আমি বলতে গেছি দেখে পুলিশ আমাকে, ওখানে বিরাট বড় পুলিশ ভ্যান ছিল এরকম দাঁড়িয়ে, পুলিশ আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়।
খপ করে ধরে নিয়ে
তখন আমার মাথা পুরো গরম হয়ে গেছে। পুলিশ টুলিশ যখন আমি তখন ভুলে গেছি, আমি তখন ভাবছি পুলিশ তো কে, পুলিশ তো কে। আমি তখন লাইন দিয়েছি। তো বলছে আপনি এখানে কী করছেন? আমি বললাম যে এখানে আমি একটা আমার দাদাকে একটা কথা বলতে এসেছি। তখন পুলিশকে আপনি একদম ধাক্কা দিলেন কেন আমাকে, বলে পুলিশকে আমি পুরো ঝেড়ে দিয়েছি। তখন পুলিশ কী করলো, আমাকে ধরে নিয়ে গিয়ে এখানে একটা ভ্যান ছিল, ভ্যানে আমাকে চাপিয়ে দিল। এরকম 4-5টা ছেলে আরও যারা এরকম এরকম করছিলো তাদেরকে চাপিয়ে দিল। তো আমি তখন এখানে ভ্যানের ভিতরে বসে আছি, আর সব আমার বন্ধু বান্ধবরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা দেখছে যে এই লোকটা, এই আমাদের বন্ধুটাকে ভ্যানে, সঙ্গে সঙ্গে খবর বাড়িতে চলে গেল।
দেখছে। হুম।
আমি তো তারপরে খানিকক্ষণ পরে আমাকে ভ্যান থেকে নামিয়ে দিল, আর একদম এরকম করবে না।
আমি বললাম যে আর টিকিটও পেলাম না সেদিনকে, কি আর করবো, তখন খুব মনের দুঃখে চলে গেলাম।
এই সিনেমা দেখা যে কি পাগল আপনারা ভাবতে পারবেন না। কেমন লাগছে দেখুন জায়গাটা।
এইটাতে এত ভালো ভালো ইংলিশ সিনেমা হতো।
হুম,
আমার আরেকটা খুব ভালো, তোমাকে আরেকটা স্মৃতির কথা বলি। পরে যখন একটা হল হয়েছিল, তখন এই হলে আপনার তোমার এইখানটাতে স্টেজ আছে, এই স্টেজে মানবেন্দ্র মুখোপাধ্যায় গান গাইতে এসেছিলো।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখানে বসে ভিতরে বসে শুনেছিলাম।
ও
এত অসাধারণ সমস্ত বড় বড় শিল্পীরা এখানে আসতেন,
ও, এই গাছগুলো কি অপূর্ব লাগছে গো। হুম, কি সুন্দর লাগছে গাছগুলো, একবার শুধু দেখুন।
লন টেনিস খেলতে আসতো।
টেবিল টেনিস খেলতে তাই না ওখানে?
না, লন টেনিস, লন টেনিস, এটা ছিল লন টেনিস কোর্ট, আর ওটা ছিল তোমার বাস্কেটবল কোর্ট।
ও, কত পাখি দেখো।
ওটা বাস্কেটবল কোর্ট ছিল, আমরা নিজেরাও দেখেছি এখানে।
ওই বাস্কেটবলের ইয়ে তো এখনো আছে।
তখন চারদিকে বড় বড় উঁচু উঁচু করে নেট দেওয়া থাকতো, যাতে বলগুলো ছিটকে ওইদিকে না চলে যায়।
হুম, পাখি আছে প্রচুর পাখি।
তো এত প্রচুর সুন্দর এখানে পাখি আছে।
তো এখানে তো এখন দুর্গাপুজো হয় ওখানটা। খুবই সুন্দর লাগছে জায়গাটা।
আচ্ছা, এই রুমগুলোর ভিতরে বিলিয়ার্ডস খেলা হতো। বিলিয়ার্ডসের বিরাট বড় একটা বোর্ড ছিল, আমরা দেখেছি যে সমস্ত সব খ্রিস্টানরা, হ্যাঁ বাবারা খুব আসতো, খ্রিস্টানরা এখানে,
হুম, বাবারা এখানে আসতো তো তোমার? তো বাবা তো রেলে চাকরি করতো, এইসব জায়গা তখন আসতো খুব।
বাবারা তো ব্রিটিশদের সঙ্গে ফুটবল খেলেছে না, আর সেই সময় ব্রিটিশদের বানানো সব জিনিস না এগুলো।
হুম, এখানে দাঁড়াবো না, তোমার একটা ফটো তুলি। তো গাছটাকে দেখুন, মনে হচ্ছে একটা ফুলদানি, গাছের মাথায় একখানা ফুল, পুরোটা একদম কাঠ দিয়ে দিয়েছে। আর এগুলোকে দেখে চা পাতা মনে হচ্ছে।
আর এইটাই সেই বল, এইটাই সেই বিখ্যাত বল।
হ্যাঁ, এখানটা বল রুম, মানে বিদেশিরা একদম বল ডান্স করতো। বাহ, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, ভালো লাগছে দেখে। চলো যাই, একটু চা খেয়ে ঘর চলে যাই।
এখানটাতে একটা ফলক আছে, এই ফলকটাতে পুরো ডিটেলস লেখা আছে এখানটা জায়গাটা কবে কবে বানানো হয়েছে, কবে কি বৃত্তান্ত।
হুম হুম হুম
এখানে এসে ওদের ব্রিটিশদের গাড়ি দাঁড়াতো, জুড়ি গাড়ি।
হুম,
তখন এই জুড়ি গাড়ি, ফিটন গাড়ি সব ছিল, ফিটন গাড়ি, ফিটন গাড়ি।
হ্যাঁ, ও, এই তো তোমার ফলকটা। বাবা, এ আপনারা পড়তে পারবেন না।
এটা পুরো তামার পাতের উপরে লেখা,
হ্যাঁ, সেটাই দেখে মনে হচ্ছে।
এটা পুরো তামার পাত।
বাবারে, বড় বড় গাছ আছে। তারপর ওইদিকে সূর্য ডুবছে, দারুণ লাগছে। এই গাছটা দেখো কত বড় মোটা। চলো স্কুটিটা নিয়ে এসো। হ্যাঁ, এগুলো কি গাছ হয়েছে জানি না, সম্ভবত কোনো ফুল গাছ টাছ হবে। এই যে সবুজ সবুজ। ডুরান্ড ইনস্টিটিউট। এইসব জায়গায় কোনো কলেজ ফলেজ করলেও ভালো লাগতো। পরিবেশটা এত ভালো, এত ভালো বলার না। কই গো স্বামী, চলো। ওইখানটা দুর্গাপুজো হয়, ওই যে পিছনে, ওটাও খুব সুন্দর করে পরিষ্কার করে রেখেছে।